আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছে দুনিয়া আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছে এবং এই আল্লাহ আবার প্রত্যেকদিন আমাকে জিজ্ঞেস করতে আসেন ঠিক আছে আমার আল্লাহ আমাকে নৈরাশ্য থেকে বাঁচানোর জন্য প্রত্যেক রাতে আমার আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করে বান্দা কোনো অসুবিধা হইলে বলিস কোনো অসুবিধা হইলে বলি রোগ সত্তা আর বেশি অসুবিধা হয়ে গেলে আমার কদমে শিস্তা দিয়ে থাকিস আমি ওয়াদা দিচ্ছি সিস্তা দিবি আমি তোর সমস্যা দূরীভূত করে আমরা সমস্যা নিয়ে ধারে ধারে কি ধারে ধারে কি আল্লাহর দরবারে আসি কেউ আমরা বুকে হাত দিয়ে বলতে পারি কোনোদিন কোনোদিন আমরা হঠাৎ করে রাতে উঠে আহ কোরআন শরীফ পড়তে করে একটু দুইটা আয়াত করি আমার আল্লাহ কেউ আমি সব আমি আবার কোন বুঝলব নি কোন পুকুরে ফিলিংস গুলো কেন কারণ আমাদের আল্লাহর উপর বিশ্বাসটা আছে কিন্তু টান খতম হয়ে গেছে আপনি যখন আল্লাহ আল্লাহর প্রতি আপনার টান তৈরি হবে মনে রাখবে আমার আল্লাহ আপনার প্রতি টান অনুভব করতেছে এটা কখনো এক পক্ষ থেকে হয় না এটা কখনো এক পক্ষ থেকে দুনিয়া আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছে এবং এই আল্লাহ আবার প্রত্যেক দিন আপনাদের ভিতরে আমি মুরব্বীদের কে বলছি না আমি আমার বয়স আমার চেয়ে কম বয়স যারা আছে এই ফিলিংস গুলা খতম হয়ে গেছে যদি টাকা দিয়ে শান্তি আসতো তাইলে আমেরিকাতে অশান্তির কোন কারণ ছিল না ইংল্যান্ড আমেরিকা তো অশান্তির কোনো কারণ ছিল আমাদের দেশে যাদের টাকা বেশি তারা তো বেশি সুখী হয়েছে ঠিক না ঘটনা কিন্তু উল্টা ঘটনা কিন্তু মনে রাখবেন এটা আমার আল্লাহর ধরতি আমার নবীর দিন ছেড়ে দেবেন ভিতর থেকে শান্তি চলে যাবে আমার নবীর দিনকে যত ইগনোর করবে তত আপনার জীবনে অশান্তি এবং ঘোর অন্ধকার নেমে আসবে ঘোর অন্ধকার যারা বুজার বুঝে গেছে যারা বুজার পূজা গেছে এখানে সব মুখোশ পড়া আপনি কাপড় চোপড় দেখে মনে করেন হাই খুদা আল্লাহ জানে ভিতরে কত কিছু ভিতরে কিছুই নাই সদর গাছ ভিতরে সদর আমি ছেলেদেরকে বলছি অনেক টাকা না আল্লাহর দরবারে দোয়া করবেন আল্লাহ যেন জীবনকে বরকত মন্ডিত করেন আল্লাহ যেন আপনার জীবনকে শান্ত করেন এই আপিল করবেন আল্লাহর দরবারে কারণ আমরা যারা জীবন শুরু করেছি জীবন পড়ে আছে এখনো আমি পুরো একটা প্রসেস পরীক্ষার মধ্য দিয়ে যাব আমি যে রাস্তা দিয়ে হাঁটছি সেই রাস্তার মধ্যে কাচের বোতল ভাঙ্গা পড়া আছে সাপ আছে বিচ্ছু আছে সেখানে बाघ আছে সিংহ আছে সেখানে দンドولت পড়ে আছে এটা দুনিয়া আমার আল্লাহ বলেন আমি দুনিয়াকে এভাবে সাজিয়েছি জুয়িনাল লিনাস হুব্বু শাহওয়াত মিনাল নিসা ওয়াল বনী ওয়াল কানাতিরুল মুকন্তালিল আখিরিল আয়া আমাকে আল্লাহ বলছেন এই রাস্তা দিয়ে তোকে হেঁটে যেতে হবে বান্দা মাওলা আমি কেমনে হেঁটে যাব ক তুই হেঁটে যাবি আমি তোর জন্য মানুষ বানিয়ে রেখেছি কারা মাওলা ক হয় নবী থাকবে অত সিদ্দিক থাকবে ওই শহীদ থাকবে যদি কেউ না থাকে আমার বান্দার আউলিয়াই কেরাম আমার বন্ধুরা থাকবে তোকে রাস্তার দিশা দেওয়ার জন্য আমাকে আল্লাহ একা ছেড়ে দেন নাই এহদিনাস সিরাতাল মুস্তাকি আমি আল্লাহকে বলছি কারণ এই ভাঙ্গা চোড়া রাস্তা গুটগুটে অন্ধকার আমার সামনে আমাকে ক্রস করতে হচ্ছে রাস্তার ওই পাশে সিরাতুল মুস্তাকিম বাল্লা আল্লাহ কেমনে যায় কেমনে যায় এই রাস্তা আমার আল্লাহ আমাকে প্রত্যেক নামাজের মধ্যে শিখিয়ে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ সিরাতুল মুস্তাকিম একটু পৌঁছে দেন আমরা দেখিয়ে দেন এটা বলবো না মোলা দেখানোর দরকার নাই কারণ আপনি বলছেন দেখিয়ে দেন তো কে দিলে শয়তান বলছে লা আর উদান আলাহ সিরাতাকুল মুস্তাকিম শয়তান সিরাতুল মুস্তাকিমের উপর বসা আছে পুরা গুট গুটে অন্ধকার যাব কেমনে আমার আল্লাহ বলছেন বান্দা হয় নবী রেখেছি নতুবা নবীর গুলাম ও আর এস আলমে মোহাম্মাদী উলামায় রব্বানিয়াউলিয়া এক থাকবে তারা তোমাদেরকে আস্তে আস্তে টেনে টেনে ওই রাস্তা পর্যন্ত পৌঁছিয়ে দেবে এই দিনা সেরাতল মুশাকিম এর পরে আমার আল্লাহ বলছেন সেরা দিন আন আমতা আলাইহিন এটা নিয়ামতপ্রাপ্ত বান্দাদের রাস্তা আমি নিয়মত সংক্রামার খুব ইচ্ছে আজকে এই আয়াত নিয়ে কথা বলে কি কিন্তু আমি বড় যাই হোক আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম তো নিয়ামত প্রাপ্ত বান্দা এই দিনে সেরাতুল বলার পরে সুরা বাকারার মধ্যে আমাদের দুয়াজে কবুল হয়েছে আল্লাহ সুরা বাকারার মধ্যে বর্ণনা দিচ্ছেন কি